দেখেন বাদায় বাদায় কিন্তু এই বারো মাসি কাটিমন ফলন আসে। যদি আপনারা বাণিজ্যিকভাবে গাছগুলো লাগান তো অবশ্যই ফল পাবেন আপনারা। দেখেন বাদায় বাদায় কিন্তু ধরে আছে, এক একটা বাদায় কিন্তু চারটা পাঁচটা করে আম ধরে আছে। দেখেন এটা হচ্ছে বারো মাসে থাই কাটিমন। সম্মানিত দর্শক, এই গাছগুলো আপনারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন এবং যারা বেশি চারা নেবেন সরাসরি বাগানে এসে এগুলো নিয়ে যেতে পারবেন স্বল্প মূল্যে। এগুলো হচ্ছে দশ ইঞ্চি টবে আছে এবং ছাদ বাগানের জন্য গাছগুলো লাগাতে পারবেন এবং মাটিতেও লাগাতে পারবেন। দেখেন কত সুন্দর আম ধরে আছে, কত সুন্দর আম ধরে আছে। একটি গাছে কিন্তু আপনার সাতটা আটটা করে আম ধরে আছে। এটা হচ্ছে আপনার বারো মাসে। এই দেখেন এই সাইডেও কিন্তু আম ধরে আছে অসংখ্য গাছগুলো।